অনেক দিন পর ভয়েস দিয়ে ভিডিও করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো রান্নার ভিডিওটা ওরকমভাবে দেওয়া হয় না, বাসা চেঞ্জের পর বাসা গোছানো মানে অনেক একটু কাজে ব্যস্ততা ছিল। তো আজকে ভাবলাম যে রান্নার ভিডিও করব আর ভয়েসটা দিয়ে আজকে ভিডিওটা বানাবো। আমি এখানে পাঁচমিশালি মানে ছোটো মাছ চচ্চড়ি করব। ছোট আলু আর পটল দিয়ে কুচি করে কেটে, সাথে ছোট মাছ, টমেটোটা আজকে কুচি করে কেটে দিয়েছি, ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে আজকে চচ্চড়ি করব। আসলে এভাবে চচ্চড়ি প্রায় অনেক দিন ধরে খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে এভাবে চচ্চড়ি রান্না করে খাবো। ধনে পাতাটা এখন ম্যাক্সিমাম তরকারিতেই খাই, আগে তো ধনে পাতা খুব কম খাইতাম, কিন্তু এখন সব তরকারিতে কেন জানি ধনে পাতা ছাড়া ভালো লাগে না। আর এদিকে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে লাউ। লাউটা অনেক কচি ছিল, তো অনেক দিন ধরেই লাউ খাওয়া হয় না মাছ দিয়ে। লাউ খাওয়া হয়, বাট মাছ দিয়ে পাঙ্গাস মাছ ছিল যেহেতু কয়েকটা পিস, তা ভাবলাম যে একবারে কষায় মাছ রান্না করব, কারণ কিছুদিন আগেই মাছটা কেনা হয়েছে। আর টাটকা মাছ সাধারণত কষায় রান্না করলেই বেশি ভালো লাগে। তো মাছ ভাজতে ইচ্ছা করলো না, ভাবলাম যে পাঙ্গাস মাছটা কষায় রান্না করব। তো মাছ কষায় আমি উঠাই ফেলেছি, আর এদিকে আমি চচ্চড়িটা হয়ে গেছে। আর এখানে ছিল কিছু চিংড়ি মাছের মাথা, তো ওটা দিয়ে ভাবলাম পাটায় পিষে ভর্তা করব। তো অল্প একটু সরিষার তেল দিয়ে আমি আগে ভালো করে ভেজে নিব। সাথে একটা দুটা পটল ছিল, তো পটল, পেঁয়াজ, ধনেপাতা, রসুন, কাঁচামরিচটা আমি পরে আলাদা ভেজে নিব। সবগুলো হালকা হলুদ আর পরিমাপ মতো অল্প লবণ দিয়েছি, যেন পরবর্তীতে একটু যেন লবণ পাটাই বাটার সময় যেন দিতে পারি। তো এখন সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি, মরিচগুলো আলাদাভাবে ভেজে নিয়েছি। তো এটা এখন বেটে নিব। আর এদিকে আমার লাউ কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে হালকা ঝোল দিব, দিয়ে উপরে ধনে পাতাগুলো সব দিয়ে দিব। প্রায় মোটামুটি আমার দুপুরের রান্না শেষ। এখন হালকা বলক উঠলেই আমি নামাই ফেলবো, কারণ মানে নাইনটি পারসেন্টই লাউ আমার সিদ্ধ হয়ে গেছে। কষানোর সময় লাউটা অনেক কচি ছিল দেখে বেশি পানি লাগেনি, লাই থেকে প্রচুর পানি বের হয়েছিল। তো ধনে পাতাগুলো উপরে দিয়ে দিলাম। ধনে পাতাগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ওরকম মজা লাগে। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, রান্নাঘর থেকে দেখতে পাচ্ছি। তো রান্না বান্না শেষ, এখন ফ্রেশ হব। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।